ইলশেবাড়ি চাঁদপুর, জিহান মিরপুর 10। যার যার ঠিকানা নিচে দেয়া আছে, মানে ইলিশের ঠিকানা চাঁদপুর আর জিহানের ঠিকানা মিরপুর 10। আর এই যে ইলিশ খাওয়ার লোক আসছে আজকে, আমাদের আকাশ একই সাথে আসছে, ইলিশ আর ইলিশ খাওয়ার লোক একই সাথে আসছে। আকাশের মেয়ে হয়েছে, আপনারা অনেকেই জানেন না, আমাদের ফেসবুক পেজে দেওয়া হয়েছিল যে আকাশের মেয়ে হয়েছিল, আকাশ বাড়িতে গেছিল। আকাশ দেখি একটু খুলো কি অবস্থা ইলশে বাড়ির ইলিশ। আচ্ছা, এর মধ্যে একটা ঘটনা ঘটছে, আমি একটু বলি। অভিযান যখন চলতেছিল তখন বরিশাল থেকে আমার কাছে 3-4টা ফোন আসছে। আমার চাচাতো ভাই ফোন দিছে, তারপরে জিশান ফোন দিছে। ফোন দিয়ে আমার বলতেছে যে এরকম ইলিশ কিনবা। তাই আমি বললাম ইলিশ কিনবো মানে? পরে বলতেছে যে অভিযান চলে, বলে অভিযান চললেও এইদিকে একটা জায়গা আছে, এই জায়গায় কিছু লোকজন জেলে টেলে আছে, এরা হচ্ছে মাছ ধরে, কিন্তু এরা বাজারে বিক্রি করতে পারে না, খুব কম দামে ইলিশ বিক্রি করে। তো কম দামে বলতে বলে যে 800 টাকা কেজি, 1000 টাকা কেজি ইলিশ বিক্রি হচ্ছে, 1 কেজি সাইজের ইলিশ। তো পরে আমি বলছি যে না, আমি এই সময় ধরা কোনো মাছ আমি কিনবো না, খাবো না। আর আমার বাসায় ইলিশ মাছ আছে, তো আমি কিনি নাই। অনেক নদীর অনেক জায়গা আছে যেসব জায়গায় অভিযানে আপনার পুলিশ থাকে না, তাদের সব জায়গায় থাকা উচিত, নদীর সব জায়গাতেই থাকা উচিত, যাতে এরকম মাছ ধরতে না পারে, বুঝতে পারছেন? আর ইলিশ যদি আপনারা অনলাইনে কিনতে চান তাহলে তো ইলিশের বাড়ি আছেই, আমরা সেটা দেখাই দিই। চাঁদপুরের রূপালী ইলিশ, দাম বলবো, তার আগে আমরা একটু বের করি। ইলিশ ছাড়াও আজকে অন্য কিছু মাছ আছে। আচ্ছা, এইখানে আছে নদীর চিংড়ি মাছ, ঠিক আছে? নদীর চিংড়ি মাছ, হ্যাঁ চিংড়ি মাছ। দেখেন এই চিংড়ি মাছগুলা, হ্যাঁ এটা 14-15টায় কেজি হয়, 14 থেকে 15টায় 1 কেজি। ফ্রেশ না? না, জাহিদ খারাপ জিনিস দেয় না কখনোই, কাউরেই দেয় না। তো এগুলা হচ্ছে গিয়ে আপনার 1500 টাকা কেজি, অনলাইনেই 1500 টাকা কেজি। মানে এই যে বাসায় আসা পর্যন্ত এখানে 1 কেজি মাছ আছে, এটা 1500 টাকার মাছ। এখানে দেখেন চিংড়ি মাছ আমরা অনেক খাই, আপনারা জানেন, আমরা প্রায় বাজারে গেলেই, হ্যাঁ আমার মেয়েও খায়, বাজারে গেলে আমরা চিংড়ি মাছ কিনি, ঠিক আছে? তো চিংড়ি মাছ অর্ডার দেওয়া হয়েছিল, চিংড়ি মাছটা আমরা বের করলাম। এরপরে দেখেন ইলিশ। আচ্ছা, ইলিশের কয়েকটা সাইজ আছে, আগে আকাশ ইলিশটা বের করো, তারপরে আমি ইলিশ কোনটা কত করে আনাইছি এটা বলতেছি।
আচ্ছা, পোয়া যেইটা, এইখানে একটা ব্যাপার আছে, পোয়াটা না পেজে বিক্রি হয় না। পোয়াটা জাহিদ হচ্ছে গিয়ে স্পেশালি আমাদের জন্য পাঠাইছে যে আব্বু পোয়া মাছ পছন্দ করে, আমারে লিখেই দিছে যে আঙ্কেল পোয়া মাছ পছন্দ করে, এই পোয়া মাছগুলো আঙ্কেলের জন্য দিলাম। পেজে কিন্তু বিক্রি হচ্ছে না এখন পোয়া মাছ, যখন বিক্রি হবে তখন আপনাদেরকে জানানো হবে। ঠিক আছে, দেখেন নদীর পোয়া কীরকম টাটকা। হ্যাঁ, আপনারা জাহিদকে যদি ফোন দিয়ে, পেজে না থাকলেও আপনারা জাহিদকে যদি ফোন দিয়ে রিকোয়েস্ট করেন যে এরকম পোয়া মাছ দরকার, তাহলে ও ব্যবস্থা করে দিবে। আচ্ছা, এই যে ইলিশ দেখেন না, এইগুলা হচ্ছে গিয়ে 700 থেকে 800 গ্রাম। হ্যাঁ, 700 থেকে 800 গ্রামের মাছ আছে, সেগুলা হচ্ছে 1750 টাকা করে কেজি। আর 900 গ্রাম থেকে 1 কেজির মাছ, এটা হচ্ছে 950 টাকা কেজি। আর ওই যে ছোট যেগুলো বের করতেছে ওইগুলো হচ্ছে গিয়ে তিনটায় 1 কেজি, ওইগুলো হচ্ছে 1000 টাকা। যেমন ওই তিনটা ধরেন 1000 টাকা। হ্যাঁ, এরকম এখানে আরো কয়েকটা ছোট মাছ আছে, এগুলা ওই ছোটগুলো 1000 টাকা কেজি। ঠিক আছে। আর এই যে এইখানে এই যে সাইজটা, একটু বড় যে সাইজটা, এই সাইজটা হচ্ছে গিয়ে আপনার 1750 টাকা কেজি। এটা 700 থেকে 800 গ্রামের মাছ। কিন্তু আপনারা যদি বড় মাছ কিনতে চান সেক্ষেত্রে 900 গ্রাম থেকে 1 কেজির মাছ আছে এখানে 1950 টাকা কেজি। হ্যাঁ, তারপরে 1 কেজি 100 গ্রাম থেকে 1 কেজি 200 গ্রাম সাইজের মাছ 2200 টাকা কেজি। কিন্তু সেইগুলা আজকের রেট, আজকে অর্থাৎ শুক্রবার। হ্যাঁ, আজকে কয় তারিখ? 8 তারিখ। আজকের রেট আমি আপনাদেরকে জানাইলাম। ওই ছোট যেগুলো আছে ওইখানে 2 কেজি মাছ আছে, ওইগুলো 1000 টাকা কেজি। আর এই যে বড় যে চারটা, এইখানে এগুলা মাছ ধরেন 700 থেকে 800 গ্রাম, এইগুলাও আমরা কত 1750 করে আনছি আর কি। হ্যাঁ, আর প্যাকেজিংয়ের একটা খরচ আছে, ডেলিভারি একটা খরচ আছে, সব কিছু মিলায় হ্যাঁ আপনারা চাইলে কিন্তু চাঁদপুরের ইলশে বাড়ির থেকে মাছ নিতে পারেন নির্দ্বিধায়। সেদিন একটা কথা শুনলাম, আমার এক ভাই আমাকে বলতেছে যে ভাই ঢাকা ইউনিভার্সিটির ওই ছেলেটা আমাকে বেশ ভালোই মাছ দেয়। তো আমি জিজ্ঞেস করলাম ঢাকা ইউনিভার্সিটির কোন ছেলে? বলে ওই যে আপনি পরিচয় করাই দিছিলেন, আপনি ভিডিও করছিলেন ইলিশের বাড়ি। তো আমি বললাম ইলিশের বাড়ি, নাম কি ছেলের? তারা নাম বলল, যেই নামটা আসলে আমার অপরিচিত, জাহিদের নাম সে বলে নাই। তো পরে যেটা বুঝলাম যে আপনারা অনেকে ভিডিও দেখে এই ইলশে বাড়ির জায়গায় ইলিশের বাড়ি অথবা ইলিশ বাড়ি লিখে সার্চ দিয়েও আপনারা মাছ কিনে ফেলেন। হ্যাঁ, তো আমি কিন্তু আসলে ইলশে বাড়িটা দেখাই। আকাশ নামটা আরেকবার একটু দেখাও, ঠিকঠাক মতন দেখে নেন আপনারা। আমি এইখান থেকে মাছ কিনি, এদের পেজ যখন শুরুর দিকে, হ্যাঁ, প্রথম মাছ ওরা আমাদেরকে, আমাকে এবং শামসাপুকে মাছ পাঠায়। এর মাছ খেয়ে ভালো লাগে। এরপর থেকে চাঁদপুরের মাছ কিনলে, চাঁদপুর গেলে আমি ওনার কাছ থেকে এই যে এই ইলশে বাড়ি থেকে, ইলশে বাড়ি, ঠিক আছে, নাম্বারটা দেখে নেন। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যদি আপনারা ফোন দেন, সেক্ষেত্রে সেটা কিন্তু ইলশে বাড়ি হবে না। আর তারপরে আপনারা যদি ভালো মাছ না পান, সেই দায়ভারও কিন্তু আমার না। আর একটা ব্যাপার কি, আমি আসলে সত্যি কথা বলতে চাঁদপুরে আমি কিছুদিন আগে গেছিলাম, আপনারা দেখছেন, বরাবরই চাঁদপুরের মাছের দাম বেশি। আমার যেটা মনে হয়, পুরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ইলিশ মাছের দাম হচ্ছে গিয়ে চাঁদপুরে, এরপরে বরিশালে, এরপরে ঢাকায়। তার মানে ঢাকার চেয়ে বরিশালের মাছের দাম বেশি, আবার বরিশালের মাছের চেয়ে চাঁদপুরের মাছের দাম বেশি। এই জিনিসটা যদি আপনারা বিশ্বাস করতে না চান, আপনারা যদি অনলাইনে দেখেন যে ৫০০ টাকা ৬০০ টাকা কেজিতে মাছ বিক্রি হইতেছে, তারপর আপনারা ৪-৫ কেজি মাছ অর্ডার দিয়ে দিলেন, তারপর একটা ধোকার মধ্যে পড়লেন, হ্যাঁ, বা আসল ইলিশ না পায় আপনারা অন্য ইলিশ পাইলেন। আপনারা এরকম অনেকেই আছেন যারা মনে করেন যে এই জিনিসটা এরকম, আসলে কিন্তু ওরকম না। তো আপনারা এখন ইলিশ যদি কিনতে চান, সেক্ষেত্রে আপনারা চাঁদপুরের ইলশে বাড়িতে যোগাযোগ করুন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনের নাম্বার দেখে ফোন দিবেন, ঠিক আছে? আর যে ধরবে তার নাম জাহিদ, এটা মনে রাখতে, তার নাম না, ইলশে বাড়ির মালিকের নাম জাহিদ, এটা মনে রাখেন। হ্যাঁ, আর জাহিদ দেখতে আমাদের ওমরের মতো। ঠিক আছে, তাইলে আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।